আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা সকলেই জানেন আজ 25শে ডিসেম্বর, আর বিশ্বের অমুসলিমরা, বিশেষ করে খ্রিস্টানরা ক্রিসমাস ডে পালন করছে। ক্রিসমাস ডেকে তারা বিশাল বড় উৎসব মনে করে মানায়, আর এটা এত বড় উৎসব যে খ্রিস্টানরা তাদের নিজের প্রত্যেকটি চার্চ এবং প্রত্যেকটি সংগঠনকে, সংস্থাকে সুন্দরভাবে সজ্জিত করে। আজ এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো যে সোশ্যাল মিডিয়ার কয়েকটি প্ল্যাটফর্মে দেখলাম যে কিছু লোক প্রচার করছে যে আজ প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। প্রভু শব্দটি ব্যবহার করছে, কেউ গড শব্দটি ব্যবহার করছে। তো এটি একটি মারাত্মক ভুল যে আসলে বর্তমানে অমুসলিমরা, খ্রিস্টানরা যাকে যিশু বলছে তার প্রকৃত নাম হলো ঈসা, হজরত ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টানরা হিব্রু ভাষায় যিশু বলে আখ্যায়িত করে হজরত ঈসাকে। তো আপনারা সকলেই জানেন যে হজরত ঈসা আলাইহিস সালাম উনি হলেন আল্লাহর একজন বান্দা এবং নবী। সুতরাং যদি কোনো ব্যক্তি যিশুকে গড, প্রভু, আল্লাহ মনে করে তো সে ব্যক্তি কাফির হয়ে যাবে। কেননা উনি গড ছিলেন না, তাদের ভাষায় বলছি প্রভু ছিলেন না, বরং উনি ছিলেন আল্লাহর বান্দা ও নবী। স্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, স্বয়ং হজরত ঈসা আলাইহিস সালাম বলেন নিজের ব্যাপারে, যেটা সূরা মারিয়াম আয়াত নম্বর 30-এর মধ্যে বর্ণিত আছে। হজরত ঈসা আলাইহিস সালাম বলেন যে ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ পাক কিতাব দান করেছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমাকে আল্লাহ পাক নবী বানিয়েছেন। তো হজরত ঈসা আলাইহিস সালাম অমুসলিমরা যাকে আজ যিশু বলছে, তিনি নিজে ঘোষণা করে দিয়েছেন যে আমি হলাম আল্লাহর বান্দা, আমি নিজে গড নই, নিজে আল্লাহ নই, বরং আল্লাহর বান্দা, এবং আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছেন আর আমি আল্লাহর প্রেরিত রসুল, প্রেরিত নবী। সুতরাং যদি কোনো ব্যক্তি হজরত ঈসা আলাইহিস সালামকে গড, প্রভু, তাদের ভাষায় বলছি, গড প্রভু বলা এমনি নিষেধ আছে, তারা যেহেতু গড প্রভু বলে এই জন্য তাদের ভাষাতেই বলছি যে যদি কোনো মুসলিম গড, প্রভু মনে করে, আল্লাহ মনে করে, তাহলে সে ব্যক্তি কাফির ও মুশরিক। সুতরাং এই সমস্ত ভুল ভ্রান্তি থেকে সর্বদা দূরে থাকো, নাহলে ঈমান ধ্বংস হয়ে যাবে। আমাদের আকীদা যে ঈসা নবী হলেন আল্লাহর একজন বান্দা এবং নবী, তিনি নিজে গড নন। দ্বিতীয় কথা, এই যে ক্রিসমাস ডে উৎসব, এই উৎসব পালন করা মুসলমানদের পক্ষে সম্পূর্ণভাবে নাজায়েজ ও হারাম। যদি কোনো ব্যক্তি এটাকে সম্মানের দৃষ্টিতে দেখে, যেমনভাবে খ্রিস্টানরা, অমুসলিমরা এটাকে সম্মানের দৃষ্টিতে দেখে পালন করছে, তাহলে সে ব্যক্তি কুফরি করবে, অর্থাৎ কাফির হয়ে যাবে। বিশাল বড় বিষয় আছে। এ প্রসঙ্গে অধিকাংশ দলিল, একাধিক দলিল আমাদের কাছে আছে। আমি আধুনিক মাসাইল নামক কিতাবের মধ্যেও লিখে দিয়েছি এ বিষয়ে, তবুও আমি সংক্ষেপে এখানে একটু বলে দিচ্ছি। রদ্দুল মোহতার পঞ্চম খণ্ড পেজ নাম্বার 48-এর মধ্যে সুস্পষ্ট ফাতোয়া দেওয়া হয়েছে যে অমুসলিমদের কোনো উৎসব পালন করা জায়েজ নেই, আর এই উৎসব উপলক্ষে কাউকে গিফট দেওয়া, উপহার, তোহফা দেওয়া, এটাও জায়েজ নেই। আর পরিশেষে বলা হয়েছে, ওয়াইন কাসাদা তাজিমাহু কামা ইউআজ্জিমুহুল মুশরিকুন ইউকাফফার। যদি কোনো ব্যক্তি অমুসলিমদের উৎসবকে সম্মানের দৃষ্টিতে দেখে, সম্মানের যোগ্য মনে করে, তাহলে সে ব্যক্তি কুফরি করবে। যেইভাবে অমুসলিমরা তাদের উৎসবকে সম্মানের দৃষ্টিতে দেখে, যদি কোনো মুসলমান সম্মানের দৃষ্টিতে দেখে সেটাকে পালন করে, তাহলে তার উপরে কুফরের ফতোয়া রয়েছে। সুতরাং যদি কেউ সম্মানের দৃষ্টিতে দেখে এই উৎসবকে, তাহলে তার উপরে কুফরের ফতোয়া হবে। আর যদি কেউ এমনিতেই এটা পালন করে, তবুও এটা হারাম। এ প্রসঙ্গে আর একটি ফতোয়ার কিতাব, যেটা ফতোয়া মাসাইলে শরঈয়া নামে পরিচিত, সেখান থেকে আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি, অনুবাদ করে দিই বাংলা থেকে। সেখানে বলা হয়েছে, ফতোয়া মাসাইলে শরঈয়া প্রথম খণ্ড পেজ নাম্বার 393-এর মধ্যে, ক্রিসমাস ডেকে ভালো না মনে করেও কিংবা তার সম্মান না করেও শুধু তার শুভেচ্ছা জানানো হলো নাজায়েজ ও হারাম। যেসব মন্ত্রী, নেতা অথবা অন্য কোনো মানুষ ক্রিসমাস ডে এর শুভেচ্ছা জানায় কিংবা তাদের বৈঠকে অংশগ্রহণ করে কিংবা খ্রিস্টানদেরকে এই দিনে গিফট দেয়, যদি তারা সম্মানের যোগ্য মনে করে দেয়, তাহলে কুফরি। তাদের ওপর তওবা ও পুনরায় ঈমান নিয়ে আসা অনিবার্য। যদি স্ত্রী থাকে তাহলে স্ত্রীকে পুনরায় বিবাহ করা অনিবার্য। যদি কোনো শরিয়াত পালনকারী পীরের মুরিদ হয় তাহলে পুনরায় পীরের মুরিদ হতে হবে। আর যদি সেই দিনকে, অর্থাৎ এই ক্রিসমাস যে দিন, এই দিনকে সম্মানের যোগ্য মনে করে শুভেচ্ছা না জানায়, বরং এমনিতেই শুভেচ্ছা জানায়, তবুও নাজায়েজ ও হারাম।
এ ফাতোয়া থেকে স্পষ্ট হয়ে গেল, যদি কেউ সম্মানের যোগ্য মনে করে ক্রিসমাস দিনকে, ক্রিসমাস ডেকে, তাহলে তো কুফরি। আর যদি সম্মানের যোগ্য না মনে করে, এমনিতেই শেয়ার করে দেয়, কাউকে শুভেচ্ছা জানায়, তবুও এটা হারাম। সুতরাং আমাদের সকলকে এই ক্রিসমাস ডে উৎসব থেকে বেঁচে থাকতে হবে এবং সোশ্যাল মিডিয়াতে, সেটা ফেসবুক হোক, টুইটার হোক, টেলিগ্রাম হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম হোক, কোনো জায়গাতে শুভেচ্ছা জানানো যাবে না। শুভেচ্ছা জানানো সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ পাক আমাদের সকলের ঈমান ও আমলের হেফাজত করেন, আমিন। আমি আপনাদের সকলকে বলবো যে এই বার্তাটি নিজে বারবার শুনুন এবং বন্ধুদের কাছে, অন্যান্য মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছে দিন, যেন সকলেই এই রকম বড় বড় ভুল ভ্রান্তি থেকে বেঁচে থাকতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।